সবাই বুঝতেই পাচ্ছেন আজকে হতে চলেছে আবার সোলার মুকুটের কালেকশন। তো এই সুন্দর একটা সোলার মুকুটের কালেকশন দিয়ে আমি আজকের ভিডিও স্টার্ট করছি। নমস্কার বন্ধুরা, পাখি গহনাঘরের আজকের ভিডিওতে সবাই সোলার মুকুটের কালেকশন আমার চ্যানেলে বিশেষত যেহেতু প্রাইসটা একদম কম থাকে, রিজনেবল থাকে, স্লিক স্লিক ডিজাইন থাকে, একদম পিওর সোলার যে মুকুট সেটাই থাকে, তো সেই কারণে সবার এত পছন্দ হয়। আজকের এই সুন্দর যে কালেকশানটা আমি একদম ক্লোজলি সবাইকে দেখাচ্ছি, কি ডিটেলিংভাবে কাজটা করা হয়েছে সবাই ভালো করে দেখুন। ভীষণ সুন্দর একটা পিওর সোলার মুকুট থাকছে। এটার প্রাইস থাকছে অনলি ফর থ্রি হান্ড্রেড। যাদের যাদের বুকিং করার আছে আসন্ন বিবাহ কালেকশানে, তারা যাদের যাদের বুকিং করার আছে রিসেন্টলি, যাদের বিয়ের ডেট আছে, বৈশাখ মাস তো শেষ হয়ে গেছে, জ্যৈষ্ঠী আষাঢ় মাসে, তো তাদের জন্য থাকছে এই কালেকশন। আর প্লিজ এসএস নিয়ে বুকিং করবেন যাতে প্রোডাক্টটা চট করে ডেলিভারি দেওয়া যায়। আর কালেকশনটা জাস্ট এরকম টাইপের। সোলার মুকুটের কালেকশন যখন আমি দেখাই তখন কিন্তু এরকম একদম সাদা, তার সাথে এরকম ছোট্ট একটা রেডের টাচ দেওয়া কালেকশন অনেকেই চায়, বিশেষত ব্রাইড যারা যারা এটা দিয়ে কোনো একটা শ্যুট করে তারাও চায়, বাট ব্রাইডরা বিশেষত এরকম একদম পিওর শোলা দিয়ে তৈরি কালেকশন চায়। তো এই টাইপের কালেকশন যাদের যাদের ডিমান্ডে ছিল ফাইনালি তাদের ডিমান্ড পুরো করে দিলাম। প্রাইস থাকছে শুধুমাত্র এবং শুধুমাত্র টু এইটটি, দুশো আশি টাকায় থাকছে এই সুন্দর পিওর সোলার কালেকশনটা। আমি একদম ক্লোজলি সবাইকে দেখাচ্ছি কালেকশনটা, সবাই দেখুন। ভীষণ সুন্দর একটা কালেকশন, আর জাস্ট এইভাবে চলে আসবে এবং ভীষণই সুন্দর লাগবে যে কোনো ব্রাইডকে বা যে কোনো ব্রাইডাল শ্যুটের জন্য বা যে কোনো শ্যুটের জন্য। তো যারা যারা নিতে ইচ্ছুক চট করে এসএস নেবেন। আর প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট, একটু লাইক করবেন এই সুন্দর পিওর সোলার মুকুটের কালেকশানকে। পাবলিক ডিমান্ডে কিন্তু আমি এই দুটো মুকুটকে একসাথে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আছে যারা এই দুটো মুকুটকে কম্পেয়ার করে দেখতে চাইছে কোনটা বেশি ভালো লাগে। তো আমি দুটো মুকুটকেই একদম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, এটা এবং এটা, দুটোই ভীষণই সুন্দর। তো যার এই দুটোর মধ্যে চয়েস করার আছে আশা করছি তার নিশ্চয়ই এতক্ষণ চুজ করা হয়ে গেছে। প্রাইসতে ডিফারেন্স থাকছে অনলি ফর টোয়েন্টি রুপিস, এটা থ্রি হান্ড্রেডে আছে, এটা টু এইট্টিতে আছে। তো চট করে এসএস নিয়ে নিন আর বুকিং করে নিন এই সুন্দর কালেকশান। মুকুটের অনেক রকমের কালেকশন আমি দেখিয়ে থাকি, তো এখানে কিন্তু সুন্দর একটা ছোট্ট মুকুট দেখাচ্ছি, ভীষণ সুন্দর দেখতে এটা মুকুট। যারা একটু ছোট টাইপের মুকুটের কালেকশন পছন্দ করো তাদের জন্য রইল ভীষণই সুন্দর এই পিওর সোলার কালেকশনটা।
এটার প্রাইস থাকছে অনলি ফর টু সিক্সটি। আশা করছি এটাও সবার ভীষণই পছন্দ হবে। তো যাদের যাদের নেওয়ার আছে চট করে এসএস নিয়ে নাও আর বুকিং করে নাও পাখি গহনা ঘরের পিওর সোলার মুকুটের কালেকশন। থাকে ছোট্ট ছোট্ট কিউট বন্ধুদের জন্য থাকছে এই কিউট কালেকশনটা। এখন তাদের সবার ডিমান্ডের জন্য থাকলো এই ছোট্ট কালেকশনটা। এটা জাস্ট এরকম মাথার মধ্যে কিউট ছোট্ট ছোট্ট যারা আছে আমার বন্ধুরা, তাদের জন্য রইল এই সুন্দর কালেকশনটা। তাদের প্রেসাস দিনটাকে আরও সুন্দর করে তুলবে এই কালেকশন। প্রাইস থাকছে ওয়ান সিক্সটি, একশো ষাট টাকায় থাকছে এই সুন্দর কালেকশনটা। নেওয়ার থাকলে চট করে এসএস নিয়ে নেবেন এবং বুকিং করে নেবেন। গহনাঘরের মুকুটের কালেকশানে যেমন ভেরিয়েশন থাকে সমস্ত রকমের, তো ছোটদের জন্য এই ভেরিয়েশনই থাকছে। তো কিছু জনের কোয়ারি ছিল যেন এরকম হেয়ার ব্যান্ড সমেত আসে, যাতে ছোট্ট সোনার মাথাতে ইজিলি চলে আসতে পারে। তো এরকম সুন্দর হেয়ার ব্যান্ড সমেত জাস্ট মাথার মধ্যে চলে আসবে এই সুন্দর কালেকশনটা। প্রাইস সেমই থাকছে ওয়ান সিক্সটি। তো এই টাইপের কালেকশন যাদের কোনো রাইস সেরিমনি বা অন্য ছোটোখাটো রিচুয়ালসের জন্য লাগবে, তারা চট করে বুকিং করে নেবে। পেছনে যে মুকুটগুলো শো করা আছে এগুলোও কিন্তু প্রত্যেকটাই ভীষণই সুন্দর কালেকশন, প্রত্যেকটাই কিন্তু উইদিন থ্রি হান্ড্রেডের মধ্যে কালেকশন আছে। তো পেছনের ডিজাইন যদি কারো পছন্দ হয়ে থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং আপনারা সবাই লাইক করতে ভুলে যান, প্লিজ সবাই একটু লাইক করবেন আর পছন্দের কালেকশন থাকলে শেয়ার করে দেবেন অবশ্যই। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে, নেক্সট কালেকশানে। তো এই সুন্দর নেক্সট কালেকশানটা থাকছে সবার জন্য ভীষণই সুন্দর, একদম শোলা দিয়ে তৈরি। একদম সামনের থেকে ক্লোজলি আমি দেখাচ্ছি, এটা যে শোলা দিয়ে তৈরি এটা দেখলেই বোঝা যাবে একদম পিওর শোলার তৈরি এই সুন্দর কালেকশান। এই কালেকশানের প্রাইস থাকছে অনলি ফর টু এইটটি। ভীষণই সুন্দর একটা কালেকশান, জাস্ট এরকমভাবে চলে আসবে। তো যাদের যাদের নেওয়ার আছে চট করে নিয়ে নেবেন এবং বুকিং করে নেবেন এই সুন্দর সোলার মুকুটের কালেকশন। যখনই আমি দেখাই তখনই অনেক নতুন ধরনের কালেকশানের ডিমান্ড আসে, যেমন আমার এই কালেকশানটা। এই কালেকশানটার এত এত ডিমান্ড এসছে, এত স্লিক এর ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে এবং যে যে ব্রাইডদেরকে দিয়েছি প্রত্যেকে কিন্তু খুবই মানে সুন্দরভাবে এটাকে ক্যারি করেছে, এটাকে পরেছে। এটার প্রাইস থাকছে অনলি ফর টু এইটটি। ভীষণ সুন্দর একটা সোলার মুকুটের কালেকশন, পিওর সোলার মুকুটের একটা কালেকশন। তো যাদের যাদের নেওয়ার আছে চট করে বুকিং করে নেবেন এই সুন্দর কালেকশনকে। আজকের ভিডিও সমস্ত কালেকশন এখানেই শেষ করছি। যদি কারো কোনো কোয়ারি থাকে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, প্লিজ সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পাখি গহনাঘর চ্যানেলটিকে এবং দেখতে থাকবেন পাখি গহনাঘরের সুন্দর সুন্দর কালেকশন।